আমাদের জন্য কিছু বলবেন।
আচ্ছা, ম্যাক্স টাইফয়েড নিয়ে আজকে যে সেমিনার, সেটার জন্য প্রথমে আয়োজককে এবং হচ্ছে যারা সংশ্লিষ্ট আয়োজনের সাথে জড়িত ছিল সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে যিনি উপস্থাপন করেছেন আরএমও স্যার, খুবই সুন্দর একটা তথ্যবহুল এবং প্রাঞ্জল একটা উপস্থাপনা ছিল। তাছাড়া হচ্ছে তারও যোগ করেছেন হচ্ছে বর্তমান প্রোফাইলের উপর ভিত্তি করে এইচওকিউ মহোদয় এবং হচ্ছে কনসালটেন্ট কার্ডিওলজি স্যারও অনেক সুন্দর করে বলেছেন। ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু চলে এসেছে, বেসিক কথাগুলো, টাইফয়েড আমরা কখন বুঝবো, টাইফয়েড হলে আমরা কি ব্যবস্থা নিব, কি পরীক্ষা নিরীক্ষা করাবো, কি চিকিৎসা দিব, সেগুলো কিন্তু অনেকটাই আলোচনা হয়েছে। আমি আসলে একটু ভিন্ন স্পেকট্রামে আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে যে টাইফয়েড ভ্যাকসিন নিয়ে কেন এত আলোচনা, অথবা টাইফয়েড ভ্যাকসিনের ব্যাপার নিয়ে কেন এত গুরুত্বপূর্ণ স্টেপটা নেওয়া। মূলত টাইফয়েড নিয়ে চিন্তার চেয়েও এখন সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে M D R typhoid and X D R typhoid, মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টাইফয়েড এবং হচ্ছে এক্সটেন্ডেড রেজিস্ট্যান্ট টাইফয়েড। এখন এমডিআর টাইফয়েডটা কি আমরা একটু জানি, যেহেতু এই অলরেডি বেশ বেসিকের কথাগুলো আলাপ হয়েছে, আমি একটু অ্যাডভান্স কথাগুলো বলছি আপনাদেরকে। মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েড হচ্ছে অ্যামক্সিসিলিন, তারপরে হচ্ছে সালফামেথক্সাজল ট্রাইমিথোপ্রিম এবং হচ্ছে ক্লোরামফেনিকল রেজিস্ট্যান্ট যে টাইফয়েড, সেগুলোকে আমরা বলে থাকি হচ্ছে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েড। তা আমরা বুঝতে পারছি অলমোস্ট যে ফার্স্ট লাইন যে ড্রাগগুলো সেগুলো কিন্তু অলমোস্ট রেজিস্ট্যান্স ডেভেলপ করে গেছে। তাতে আমরা এখন যে রোগীগুলো পাচ্ছি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু এমডিআর টাইফয়েডটাই পাচ্ছি। তো দুঃখজনক বিষয় হচ্ছে এমডিআর টাইফয়েডের জন্য আগে আমরা যে চিকিৎসা প্যাটার্নটা ছিল সেটা হচ্ছে সেফট্রিয়াক্সন এবং এজিথ্রোমাইসিনটা প্লাস মাইনাস আছে। পেডিয়াট্রিক এজ গ্রুপে এজিথ্রোমাইসিন কোনো কোনো ক্ষেত্রে সুপারিশ করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র সেফট্রিয়াক্সনকে দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত বর্তমানে ceftriaxone resistance along with fluoroquinolone resistance typhoid প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে এক্স ডিআর টাইফয়েড। তাহলে আপনি কিন্তু দেখেন ফার্স্ট লাইন এবং হচ্ছে অ্যালং উইথ যাদেরকে আমরা ফার্স্ট লাইন দেওয়ার ফেলিওর যে কেসগুলো ছিল তাদেরকে যে অপশনটা, সেটাও কিন্তু বর্তমানে রেজিস্ট্যান্স ডেভেলপ করেছে এবং এক্সডিআর টাইফয়েড আমরা বর্তমানে পাচ্ছি। কিছু স্টাডি রয়েছে, যে স্টাডিগুলো করা হয়েছে পাকিস্তানে এবং হচ্ছে ইরাকে। পাকিস্তানে এবং ইরাকে দুই হাজার সতেরো আঠারোর দিকে বন্যা এবং পরবর্তী প্রাকৃতিক দুর্যোগের পরে এক্স ডিআর টাইফয়েডের প্রাদুর্ভাব অনেক বেশি বেড়ে যায় এবং এই রোগীগুলো যারা ট্রাভেল করেছে পাকিস্তানের বিভিন্ন ভ্রমণ জায়গাগুলো, সে তারা যখন ইউকে অথবা লন্ডনে আবার যখন ফেরত গিয়েছে অথবা আমেরিকায় ফেরত গিয়েছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে অনেকের মধ্যে এমডিআর এবং এক্সডিআর টাইফয়েড অনেক বেশি পরিমাণে পেয়েছে। সেটা রিপোর্ট হওয়ার পরে WHO তাদের স্ট্রেনটা আবার চেক করে এবং করে দেখেছে যে না, তাদের মধ্যে এক্সডিআর টাইফয়েডের অনেক পরিমাণ বেড়ে যাচ্ছে। তারপরেই কিন্তু ভ্যাকসিনের বিষয়টা কিন্তু অনেক বেশি এসেছে, কারণ এমডিআর টাইফয়েড যদি একটা রোগী ভালো না হয় তাহলে কিন্তু তাকে এক্সডিআর নোট করতে হবে অথবা তাকে মার্ক করতে হবে। আর এক্সডিআর টাইফয়েডের কিন্তু চিকিৎসা হচ্ছে কার্বাপেনাম অথবা মেরোপেনাম। আপনি কি জানেন একটা কার্বাপেনাম অথবা একটা মেরোপেনাম আপনি যদি সাত দিন বা দশ দিন কোর্স কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ গিয়ে পড়ে? তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে সেদিকে চলে যাচ্ছি। কখন আমরা কিন্তু এক্সডিআর দিকে যাচ্ছি। তাহলে এমডিআর পাকিস্তান সহ সাউথ এশিয়া, এই যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো, তাদের ডিজিজ মানে প্যাটার্ন কিন্তু প্রায় একই। তার মানে আপনি পাকিস্তানে এক্সডিআর পেয়েছেন, তার মানে কিন্তু বাংলাদেশে এক্সডিআর না, এটা বলতে পারবেন। সেফট্রিয়াক্সন দেওয়ার পরে অনেক রোগী ভালো হচ্ছে না, বিষয়টা কিন্তু বাস্তব, তাই তো নাকি? তাহলে টাইফয়েড কনফার্ম হওয়ার পরে সেফট্রিয়াক্সন দেওয়ার পরে ভালো হচ্ছে না, যেখানে আমরা বলেছি এমডিআর এর প্রথম চিকিৎসা সেফট্রিয়াক্সন, সেটাও যখন ফেল হচ্ছে তাহলে এক্সডিআর রোগী কিন্তু বাড়ছে। তাহলে এক্সডিআর এর ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে মেরোপেনাম অথবা কার্বোপেনাম, যেটা কস্ট অনেক বেশি, যেটা অনেকের কাছে অ্যাফোর্ড করা সম্ভব না, ইভেন কি সরকারের পক্ষেও এই রোগীর চিকিৎসা চালানো সরকারের জন্য মানে অনেক বেশি বার্ডেন হয়ে যাবে। তাই দুই হাজার উনিশ সালে সাকসেসফুলি পাকিস্তানের বেশ কিছু প্রদেশে, এর মাঝখানে বেলুচিস্তান এবং হচ্ছে যে করাচি সহ, বিশেষ করে বেলুচিস্তান এবং ড্রামন যে এরিয়াগুলো আছে, সেই এরিয়াগুলোতে এক্সডিআর টাইফয়েডকে প্রিভেন্ট করার জন্য তারা WHO সরাসরি তত্ত্বাবধানে typhoid conjugated vaccine vaccination total কার্যক্রমটা কমপ্লিট করেছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চাদেরকে কিন্তু টাইফয়েড ভ্যাকসিন মানে টিসিভি, টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনের কাভারেজ করতে তারা সক্ষম হয়েছে। And they have get excellent result about the M D R and X D R typhoid. So উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কিন্তু অনেকটা সময় তারা আবার দেখেছে যে যারা ভ্যাকসিনেটেড তাদের মধ্যে এই প্রবণতাটা অনেকটাই কমে গেছে। তাহলে আমরা যারা একই ধাঁচের দেশ, একই রকমের প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ, তাদের কিন্তু টাইফয়েড হওয়ার প্রবণতাটা মানে আমরা অলরেডি স্যারও বলেছি এটা, তো সেটা একই রকম প্যাটার্ন বলে আমাদেরকে বেশি বেশি এমফাসাইজ দেওয়া হচ্ছে should to take the vaccine against typhoid. ভালো দিক কি কি আছে? টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা এমডিআর এবং এক্সডিআর টাইফয়েডে বেশ ভালো কার্যকর এবং সেটা প্রমাণিত, অলরেডি অনেকগুলো দেশে দেওয়া হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই এইজ গ্রুপটাতে কিন্তু একটা বড় গ্রুপ স্কুল গোয়িং, আপনারা জানেন স্কুল গোয়িং বাচ্চাদের মধ্যে বাইরের ফুচকা, চটপটি, বাইরের খাবার, বাইরের পানি এগুলো খাওয়ার প্রবণতাটা বেশি, তাদের মধ্যে কিন্তু টাইফয়েড হওয়ার প্রবণতাটাও বেশি। এবং যে বাচ্চাগুলো ডিপেন্ডেন্ট, আপনি বলতে পারেন তাহলে নয় মাসের বাচ্চা তো স্কুলে যায় না, আপনার বাচ্চাটা কিন্তু ডিপেন্ডেন্ট, নয় মাসের বাচ্চাটা কিন্তু ডিপেন্ডেন্ট, আপনি খাওয়াচ্ছেন কিন্তু আপনি খাওয়াচ্ছেন না, তাহলে আপনার হাত দিয়ে আপনি কি জানেন আপনি টাইফয়েড ক্যারিয়ার কিনা? তাহলে যারা ডিপেন্ডেন্ট তাদের মধ্যে হওয়ার প্রবণতাটা এবং সম্ভাবনাটা বেশি, যেহেতু সে আরেকজনের মাধ্যমে এটা ক্যারিয়ার থেকে কিন্তু তার মধ্যে হতে পারে। আর যারা স্কুল গোয়িং তাদের মধ্যেও কন্টামিনেশনের কারণে কিন্তু টাইফয়েড মানে আক্রান্ত হওয়ার প্রবণতাটা বেশি। সো এই সুযোগটা আমরা মিস করবো না, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। অলরেডি অনেক আলোচনা হয়েছে, তা আমি বেসিক কথাগুলো আপনাদেরকে বললাম বা নতুন কিছু আপনাদের সাথে অ্যাড করার চেষ্টা করলাম। তো এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।